হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শহীদদের সর্দার হচ্ছেন হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীর চাচা, যে চাচা কলেমার দাওয়াত দিতে গিয়েছিলেন। আপনাদের জানা ইতিহাস, হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিজের চাচা, নবীর চাচা, দা যার কলিজা পর্যন্ত চিবিয়ে খেয়েছিল, যার বক্ষ বিদীর্ণ করা হয়েছিল, যার কান নাক এমন কোন বস্তু অঙ্গ প্রত্যঙ্গগুলো নিয়ে হিন্দা নামক মহিলা গলার হার বানিয়েছিলেন। শুধু তাই নয়, এমনকি তার কাঁচা কলিজাও চিবিয়ে খেয়েছিলেন। সেই মহিলার নাম হলো হিন্দা। পরবর্তীতে তিনি ইমানের ছায়াতলে আসলেন, ইমানের কলেমা পড়লেন। আল্লাহর নবী বলেছিলেন, হিন্দারে, আমি তোমাকে বলতে চাই, তুমি ইমানের কলেমা পড়েছো ঠিকই আছে, কিন্তু আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, সর্বসময় তুমি আমার সামনে আসবে না, কারণ তুমি যদি আমার সামনে আসো তাহলে আমার চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা মনে পড়বে। আমার সোনার ভাইয়েরা, এই হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ঈমান আনার পরে এই সত্যের দাওয়াতকে পৌঁছেছিলেন। একমাত্র ওই সমস্ত ব্যক্তি যারা অত্যাচারী শাসক ছিল, নেতা ছিল, তাদের কাছে দাওয়াত পৌঁছাতে গিয়ে কি করা হলো? হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করা হলো। হামজাকে যখন শহীদ করা হলো, আল্লাহর নবীর কাছে খবর গেল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনার চাচা হামজাকে পাওয়া যায় না, হামজাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তারপরে দেখতে পেলেন হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাঁচা কলিজা বার করে হিন্দা চিবিয়ে খেতে শুরু করেছেন। আল্লাহর নবীর চোখ থেকে অঝোর নয়নে পানি আসে, কারণ নিজের রক্ত হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার নাক নাই, কান, চোখ, এক একটা অঙ্গ প্রত্যঙ্গ তুলে নিয়ে তিনি কি করলেন? তিনি গলার হার বানিয়েছিলেন। সেই জন্য করে বলা হলো যে একমাত্র সত্যের দাওয়াত যদি পৌঁছাতে হয়, জালিম যারা, অত্যাচারী শাসক যারা, তাদের কাছে পৌঁছানোটা বড় কঠিন।
আমার আপনার মুর্শিদ সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাই এই দ্বীনের দাওয়াত পৌঁছাতে গিয়ে ওই বাগমারির জমিনে কত অত্যাচারিত, কত সমস্যার সম্মুখীন, কত ডাকাতের দল, কত শত্রু তারা অত্যাচার করার জন্য আসলো, কিন্তু সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাই আজ পর্যন্ত দ্বীনের দাওয়াতকে বন্ধ করে নাই। একবার জোরে বলি সুবহানাল্লাহ। আমার সোনার ভাইয়েরা, তাই বলা হলো যে তোমরা কার সঙ্গ লাভ করবে? আল্লাহর কোরআন জানিয়ে দিল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ইমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো, তোমার রবকে ভয় করো, আমি আল্লাহ আমারে ভয় করো, আর সত্যবাদীদের সঙ্গ লাভ করো। সত্যবাদী কারা? সত্যবাদী হলো তারা, তারা হলো নবী ও রসুল। সত্যবাদী হলো তারা, তারা হলো সাহাবা তাবে তাবেইন। সত্যবাদী হলো তারা আইম্মায়ে মুজতাহিদিন। সত্যবাদী হলো আউলিয়ায়ে কেরাম। জোরে বলি সুবহানাল্লাহ। তাই বলা হলো, ওয়াকুর রব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, হে নবী, আমার আপনার নবী আল্লাহর কাছে দোয়া চাইছেন কি? আপনি বলুন, হে আমার প্রতিপালক, হে আমার রব, গো আমার আল্লাহ, আমাকে যেখানেই নিয়ে যান সত্যতা সহকারে নিয়ে যান, আমাকে যেখানেই উঠাবেন সত্যের উপরে উঠাবেন, আমি সত্যের উপরে থাকতে চাই। আর আল্লাহ গো, আমি সত্যের উপরে থাকতে যে সাহায্য, যে মদদ, আল্লাহ তুমি আমার সেই ব্যবস্থা করে দিও। একবার জোরে বলি সুবহানাল্লাহ। তাই বলা হলো, ওয়াজকুর ফিল কিতাবি ইব্রাহিমা ইন্নাহু কানা সিদ্দিকান নাবিয়্যা। আপনি কি জানেন না, দেখেননি? কিতাব ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালামের স্মরণ করুন।
যে ইব্রাহিম সম্পর্কে জানেন, নিশ্চয়ই ইনি একজন সত্যবাদী নবী ছিলেন। একবার জোরে বলি সুবহানাল্লাহ। এই নবী ইব্রাহিম আলাইহিস সালামের কুরবানি সম্পর্কে আমি আলোচনা রেখেছিলাম। নবী ইব্রাহিম সাল্লাম এই কুরবানি যখন থেকে শুরু হলো, সেটা নবী ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইলের ঘটনা আমি এর আগেও অনেক আলোচনা করেছি। তবে আমার বলার উদ্দেশ্য হলো, সত্যবাদীদের সঙ্গে থাকতে হবে, আল্লাহওয়ালাদের সঙ্গী হতে হবে। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা লা ইয়াহদি মান হুয়া মুসরিফুন কাযযাব। নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন সীমা লঙ্ঘনকারী মিথ্যুকদেরকে সঠিক পথ দেখান না। যারা সীমা লঙ্ঘনকারী হবে, যারা মিথ্যাবাদী হবে, এদের হেদায়েত আমার আল্লাহ দেবেন না। হেদায়েত পেতে গেলে একমাত্র আমার আপনার সত্যের উপরে থাকতে হবে। এখন সত্যের উপরে আমরা কতজন আছি? সত্যের উপরে কতজন আছি? সত্যের উপরে থাকতে গেলে আমাদের একটাই কাজ করতে হবে, একমাত্র সত্যের উপরে থাকতে হবে, আর সীমা লঙ্ঘন করলে হবে না। তাহলে হেদায়েতের মালিক আল্লাহ, সেই আল্লাহ আমাদেরকে হেদায়েত দেবেন। জোরে বলি সুবহানাল্লাহ। ফালা তুতিইল মুকাদ্দিবিন, কাজেই আপনি মিথ্যুকদের মানবেন না। ও আমার রসুল, যারা মিথ্যুক হবে, মিথ্যাবাদী হবে, এদেরকে আপনি মেনে চলবেন না। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর নবী মিথ্যাবাদী যারা ছিল, অনেক মিথ্যাবাদী মিথ্যার সম্মুখীন করার চেষ্টা করলেও কিন্তু আমার আপনার নবীর জীবনে জীবনে কোনোদিন মিথ্যা বলেন নাই। আর একটু জোরে বলি সুবহানাল্লাহ। আর আমরা কি করি? আমরা কথায় কথায় বলতে, হাসতে, ঠাট্টা মজাক করতে করতে মিথ্যা কথা বলি, ঠিক কি না? মিথ্যা কথা বলতেই থাকি, কিন্তু না, ঠাট্টা মজা করেও মিথ্যা কথা বলা যাবে না। আমরা কি করি? বাচ্চা যদি না ভাত খায়, তাহলে কি করি? বাবা, ওই বাঘ আসছে, ভাল্লুক আসছে, অমুক আসছে বলে ভয় দেখিয়ে খাওয়ানোর চেষ্টা করি, ঠিক কি না? না, এগুলো করা যাবে না। আপনি যে মিথ্যা বলে আপনার সন্তানকে যে কাজ করাচ্ছেন, এই সন্তান কি হবে? ওই ট্রেনিং প্রাপ্ত হবে, ঠিক কি না? বাপ মায়ের আদর্শ তো সন্তান। আমি বলেছি, সন্তানের স্কুল বা মাদ্রাসা হলো তার মা এবং তার পিতা। এই জন্য করে সেই সন্তানের জন্য আমাদের আদর্শ একমাত্র মা বোনেরা, তাদের আদর্শিত হতে হবে। তাই হুজুর কেবলার একটা কথা আমি বলে শেষ করে দিই। হুজুর কেবলা বারবার বলেন যে, বাবা, তুমি মা, তুমি দেখো, নবী, কোনো নবী, কোনো রসুল মেয়ে ছেলে হয় নাই, কিন্তু মেয়েদের পেটে তো নবী রসুলরা এসেছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
নবী রসুলরা কাদের পেটে এসেছেন? মহিলাদের পেটে এসেছেন। তাহলে মহিলারা হলো নবীদের মা, রসুলদের মা, তাদের মর্যাদা অনেক বেশি। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই জন্য করে তোমরা তোমাদের গর্ভ থেকে যখন বাচ্চা বের হবে, ওই বাচ্চা যখন কথা বলতে শিখবে, সর্বপ্রথম তার কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কলেমাটা তার শিক্ষা দেবে বাবা। 7 বছর বয়স হলে তার নামাজে খাড়া করে দেবে, আর 10 বছর বয়স হলে তার মেরে পিটে নামাজে খাড়া করে দিয়ে তার নামাজি বানিয়ে দেবে। জোরে বলেন সুবহান। কিন্তু আমরা সেগুলি করি না। সেই জন্য করে আমরা দেখব যুগে যুগে নবী রসুলরা ছিলেন, আজকের তারা নাই, কিন্তু নায়েবে রসুলরা আছেন। সেই নায়েবে রসুলদের কাজ হলো সেই পথের পথিক হয়ে আমাদের চালানোর চেষ্টা করছেন। ইনশাআল্লাহ আমরা সেই পথের পথিক হয়ে যেন চলতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক দান করেন, বলি আমিন। ভাষার মধ্যে, বলার মধ্যে যদি কোনো বিয়াদবি হয়, আল্লাহর ওয়াস্তে ক্ষমা করবেন। বিনা কাজায় পাঁচ ওয়াক্ত নামাজের সহিত কোরআনের ওজিফা, রেজকে হালাল, সাধ্যমতো তাকওয়া পরহেজগারি করার চেষ্টা করবেন। আমরা প্রত্যেকেই বলি ইনশাআল্লাহ। আর আমাদের সন্তানদেরকে ছোটবেলায় থেকে তাদের মসজিদে নিয়ে যাব, মহিলা হলে মায়েদের পাশে নিয়ে তাদেরকে নামাজে দাঁড় করাবো। ইনশাআল্লাহ ওই বাচ্চা একদিন নামাজি হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের ছোটবেলায় থেকে নামাজের তালিম দেওয়ার চেষ্টা আমরা যেন করতে পারি, বলি ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের এই কষ্টকে, মেহনতকে কবুল করেন, বলি আমিন। ভাষার মধ্যে, বলার মধ্যে যদি কোনো বিয়াদবি হয়, আল্লাহর ওয়াস্তে ক্ষমা করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা।